ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. دعا خستم بدرگاه الهی حیات و دولت و علم و درازی বেগুনাহ না গুজস্ত ফরমা সাআতে বা হুজুরে দিল না করদম তাআতে। আয় আল্লাহ, সন্তানগুলোকে দিনদার নেককার পরহেজগার বানায় দেন, সংসারে শান্তি দেন। আমরা যারা হাত উঠাইলাম প্রত্যেকের মনের নেক আশা পূরণ করেন, প্রত্যেকের ঘরে খাস রহমত বর্ষিত করে দেন। চুরি ডাকাতি, দুশ্মনের দুশ্মনী, জালেমের জুলুম, হিংসুকের হিংসা, মুনাফিকের নেফাকির থেকে হেফাজত করে। আয় আল্লাহ, যারা অসুস্থ পূর্ণ সুস্থতা দিয়ে দেন। আয় আল্লাহ, যারা অভাবগ্রস্ত ঋণগ্রস্ত অভাব ঋণ দূর করে দেন। আয় আল্লাহ, যাদের বিবাহ হয় না, সন্তান হয় না, বিবাহ সন্তানের ফয়সালা করে দেন। আয় আল্লাহ, যারা প্রবাসী আছে প্রবাসী ভাইদেরকেও হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, দোকানদার, ব্যবসায়ী, কর্মজীবী, চাকরিজীবী, জেলে, মজদুর, কৃষক, শ্রমিক, প্রশাসন, সাংবাদিক, জনপ্রতিনিধি, যে যেই পেশায় আছে প্রত্যেকের কাজে বরকত দেন, হালাল রুজি কামাই করার তৌফিক দিয়া দেন। আমাদের দোয়ার কবর রওজা মোবারকে পৌঁছায়া দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে চলে গেল, আল্লাহ প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত উঠাইলাম, জানি না কার মা নাই বাবা নাই, চিরবিদায় নিয়ে বাঁশ বাগানে, কলা বাগানে, রাস্তার ধারে, পুকুরের পারে, গোরস্থানে শুয়ে রইছে। আল্লাহ, সন্তানের দোয়ার দিকে তাকায় রইছে রে মালিক। সন্তানের দোয়া ওসিলা করে প্রত্যেকের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। আয় আল্লাহ, যার মা নাই বাবা নাই, অন্তরের মধ্যে বড় ব্যথা রে আল্লাহ, তার চেয়ে বড় অসহায় আর কেউ দুনিয়ার মধ্যে নাই। আয় আল্লাহ, সন্তান গভীর রাতে মা বাবাকে স্বপ্নে দেখে ঘুম ভেঙে গেছে, চোখের পানি ছেড়ে অন্ধকার রাতে বসে বসে কান্দে। বিবি জিজ্ঞাসা করে, স্বামী কেন কান্দেন? সন্তান ডেকে বলে, বিবি, মা বাবাকে স্বপ্নে দেখলাম, সইতে পারি নাই, মা বাবার কবরের পাশে গিয়া দাঁড়াইছি, কবর জিয়ারত করছি, মাকে কতবার মা বলে ডাকলাম জবাব পাই নাই, বাবাকে কতবার বাবা বলে ডাকলাম জবাব পাই নাই, মনটা বানাইতে পারি না। বিবি বলে, স্বামী গো, যারা চলে গেছেন তাদেরকে তো আর পাওয়া যাবে না, শান্ত হইয়া ঘুমান। ছেলে বলে, বিবি গো, চেষ্টা তো কম করি নাই, চক্ষু দুইটা বন্ধ করলেই মা বাবার চেহারা দুইটা চোখের সামনে ভেসে ওঠে। এ বিবি, আমার মা আমাকে নিয়ে কত কষ্ট করলেন, আমি ছোট্ট শিশু, কান্না ছাড়া কোনো ভাষা নাই, মশায় কামড় দিলেও কান্দি, ব্যথা পাইলেও কান্দি, ক্ষুধা লাগলেও কান্দি, শীতের রাত প্রসাব পায়খানা করে বিছানা নষ্ট করলাম, সবাই ঘুমায় গেছে, আমি একটা চিৎকার দিছি, আমার বাবাও ঘুম থেকে জাগেন নাই, ভাই বোনও জাগেন নাই, আমার মা কেবল বিছানায় পিঠটা লাগাইয়া শুইছিলেন, আমি ডাক দেওয়ার সাথে সাথে আমার মা ঘুম থেকে জেগে গেছে। আমার মা আমার সাথে রাগ করেন নাই, থাপ্পড় মারেন নাই, আমাকে দূরেও ঠেলে দেন নাই, বরং আমার মা আমাকে ভিজা জায়গা থেকে উঠাইয়া শুকনায় ঘুম পড়াইয়া মা নিজে ভিজা জায়গায় শুইলে। বিবিরে, আমি যখন আট নয় দশ বছরের বালক, অসুস্থ হইয়া বিছানার মধ্যে কাতরাচ্ছি, আমার ভাই ঘুমায়, বোন ঘুমায়, এমনকি আমার বাবাও ঘুমান, কিন্তু আমার মা ঘুমান নাই। আমার মা মাথার পাশে বসে মাথায় তেল মালিশ করছেন, পানি দিয়া দিছেন। মায়ের হাতের স্নেহের পরশ পাই এক সময় আমিও ঘুমাইয়া গেলাম। গভীর রাতে শারীরিক যন্ত্রণায় আবার ঘুম ভাঙছে। আমি মনে করছি এবার বুঝি মাও ঘুমায়া গেছেন, কিন্তু বিবি বিশ্বাস করো, তাকে দেখি আমার মা ঘুমান নাই।
যায় নামাজ বিছাইয়া নামাজ আদায় করিয়া আমার জন্য চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে দোয়া করতেছে। এ বিবি, আমি যখন মাদ্রাসা থেকে মাঝে মাঝে বাড়ি যাইতাম, গভীর রাতে কান্নার আওয়াজ পেয়ে ঘুম ভেঙে যাইত। বেড়ার সাথে কানটা লাগাইয়া শুনতাম আমার মা আমার বাবা তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহর দরবারে হাত তুলে আমার জন্য দোয়া করতেন। আমি যখন বড় হইয়া কাজের তাগিদে বাড়ির থেকে বাইরে চলে গেলাম, তিন বছরের বাড়িতে যাইতে পারি নাই। বাবা একটা করুণ লেখনি দিয়া চিঠি পাঠাইলেন, এ সন্তান তোকে তিনটা বছর দেখি না বাবা, আয় আয় বাড়িতে আয়। বাবারে তিনটা বছর তোকে দেখতে পাই না, তুই কেমন তাও জানি না, তুই দেখতে কেমন হইছ বাবা দেখতে মনে চায়। তিনটা বছর ছয়টা ঈদ, ঈদের দিনে মানুষের কত আনন্দ, কিন্তু আমি আর তোর মা ঈদের রাতে কাঁদতে কাঁদতে রাত্রটা পার করছি। সজরের পরে আমি যখন যাই নামাজ নিয়ে ঈদগার দিকে রওনা দিলাম, এ বাবা রাস্তার মধ্যে যত মানুষ দেখলাম প্রত্যেকের সাথে তার সন্তান কত আনন্দের সাথে ঈদগার দিকে যায়। ঈদগায় গিয়া নামাজের কাতারে বসলাম। নামাজের পরে খুতবার পরে ইমাম সাহেব যখন হাত উঠাইয়া দোয়া করতেছেন, তখন দেখলাম প্রত্যেক বাবা তার সন্তানের মাথায় হাত বুলাইয়া দোয়া করে। আমি ডানে বামে তাকাই, তুই নাই, তুই নাই। আমার মন চাইছে তোকে একটু বুকে জড়াইয়া দোয়া করব। এ বাবা আয়, জানি না কোন দিন জানি দুনিয়া ছেড়ে চলে যায়, তোকে একটু দেখতে মনে চাই বাবা। বিবিরে বাবার চিঠি ভাই আর দেরি করি নেই, পাগলের মতো বাড়িতে দৌড় দিলাম। মাও জানেন না বাবাও জানেন না কখন বাড়িতে ফিরিব। গভীর রাত অন্ধকার, দরজার সামনে দাঁড়াইয়া দরজায় নক করে বললাম, মাগো দরজা খোলো। ডাক দিতে দেরি, মায়ের দরজা খুলতে দেরি হয় নাই। আমি সালাম দিয়া ভিতরে ঢুকলাম। এতদিন পরে আসছি, মায়ের মধ্যে তেমন কোনো কোনো প্রতিক্রিয়া দেখলাম না। মা পাথরের মতো দাঁড়াই এক নজরে আমার দিকে তাকাইয়া রইছে। বাবাও দেখি ঘুমান নাই, খাটের মধ্যে বসা, হাত দুইটা বাড়ায় দিছেন, আয় বাবা আয়, তোকে একটু দেখি। বাবা মাকে কাছে পাইয়া বুকের মধ্যে মাথাটা লাগাইয়া কান্দার বলে, বাবা তুই তো জানো না, তুই যেদিন রওনা দিয়া যাবি, আগের রাইতে তুই ঘুমাও, গভীর রাইতে দেখি তোর মা বিছানার মধ্যে নাই। খুঁজতে খুঁজতে গিয়া দেখি তোর মা তোর বিছানার পাশে বসে তোর মাথায় হাত বুলায় আর তোর মুখের দিকে চাইয়া চাইয়া কান্দে। এ বাবা, তোর মাকে আমি ধরে আনলাম, বিবি তুমি সন্তানটা তো ঘুম ভেঙে যাবে, আগামীকাল চলে যাবে, যন্ত্রণা দিও না। তোর মা কান্দার বলে, স্বামী গো, যেই ছেলেকে ঘুম না পড়াই আমি মা ঘুমাইতাম না, যেই সন্তান না খাইলে আমি খাইতাম না, আমার কলিজার টুকরা যদি চলে যায় আমি কেমনে থাকব? এ বাবা তুই তো জানো না, সকালে যখন ব্যাগটা পিঠের মধ্যে চাপাইয়া রওনা দিয়া গেছ, তোর মা একটা দৌড় দিয়া দরজায় গাছের আড়ালে গিয়া দাঁড়াইছে। তোর পথের দিকে একবার গাছের ডান দিক দিয়া তাকায় আর একবার বাম দিক দিয়া তাকায়। বাবার ওই সময় যদি তোর মায়ের চেহারা তুই একবার দেখতি, ফালাইয়া যাইতে পারতি না। তোর মা মনে হয় যেন সবকিছু হারাইয়া ফেলাইছে। এ বাবা, মাঝে মাঝে তোর মা সারা রাত কাঁদতে কাঁদতে তোর জন্য নির্ঘুম রাত্রটা কাটাইয়া দিত। মাঝে মাঝে চুলার কাছে পাকের ঘরে পোড়ার গন্ধ পাইয়া যাইতাম, গিয়া দেখি তোর মা একদিকে ধ্যান করে কান্দে, এদিকে চুলার মধ্যে পাতিলায় ভাত পুড়ে যাচ্ছে, তরকারি পুড়ে যাচ্ছে, খবরও নাই। তোর মাকে ডাক দিতাম, বিবি কি খবর, রান্না তো নষ্ট হইয়া যাইতেছে। তোর মা কাঁদতে আর বলতো, স্বামী গো, কতদিন হইয়া গেল সন্তানটাকে দেখি না, কি খাই কেমনে ঘুমায়, ওর গায়ে কেউ হাত তুলে কিনা, কেউ মন্দ বলে কিনা, আমি আমার ছেলেকে ভুলে থাকতে পারি না।
এ বিবি, আমার বাবার কথা শুনে আমি মায়ের দিকে তাকাইলাম, তাকায় দেখি মা নিষ্পাপ শিশুর মতো দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। আমি মায়ের পা জড়ায়া বললাম, মা গো, বুঝতে পারি নাই, মাফ করে দাও, তোমাকে ছেড়ে আর কোনোদিন যাব না। ওরে বিবি, ভাগ্যের কি নির্মম পরিহাস, যেই মাকে ছেড়ে যাব না বলে কথা দিলাম, ওই মাই আজকে আমাকে ছেড়ে চলে গেছে। এ বিবি, শীতের রাতলে আত্মসুখ জাজিম কম্বল দিয়া কত আরামের ঘুম ঘুমাই, আর আমার মাকে পাতলা সাদা পাঁচখানা কাপড়ের প্যাকেট বানাইয়া এমন একটা জায়গায় রাখলাম যেখানে মানুষ যাইতে ভয় পায়। ও বিবি, আমার বাবা, আমার বাবার সে এত ভালো বাবার কেউ নাই, আমার বাবার মতো এমন বাবার কেউ নাই, এমন বাবার কারো নাই। চৈত্র মাসের রৌদ্র, ভাদ্র মাসের রৌদ্র মাথার ঘাম পায়ে ফালাইয়া, পিঠটা রোদে পুরাইয়া, না খাইয়া না ঘুমাইয়া, গায়ের রক্ত পানি বানাইয়া, কোমরে গামছা বান্ধিয়া মানুষের বাড়ি দিন মজুরি কাজ করছেন, মাটি কাটছেন, সিএনজি চালাইছেন, অটো চালাইছেন, নদীতে মাছ ধরছেন। এ বিবি, এই যে খাটের মধ্যে ঘুমাও, এই খাট আমার কামাই না আমার বাবার কামাই? যেই বিল্ডিং এর মধ্যে ঘুমাও, এই বিল্ডিং আমার না আমার বাবার কামাই? অথচ বৃষ্টির দিনে এই বিল্ডিং এর ছাদের পানি ঘরের চালের পানি গড়াইয়া গড়াইয়া আমার বাবার কবরে যাই, খবর নিতে পারলাম না। হায় আল্লাহ, তাকায় দেখেন কোন সন্তান মা হারাইয়া বাবা হারাইয়া আপনার দরবারে চোখের পানি ছেড়ে শিশুর মতো কান্দে। সন্তানের দোয়া উসিলা করিয়া প্রত্যেকের মা বাবার কবর গুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। আয় আল্লাহ, আমাদের যাদের মা বাবা বেঁচে আছে নেক হায়াত দারাজ করেন, সুস্থ রাখেন, খেদমত করার তৌফিক দিয়া দেন। আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, মুতাআল্লিকিন, মুহিব্বিন, উস্তাদ, শাগরেদ, পীর, মুরিদ, স্বামী, স্ত্রী, মা, সন্তান, বাবা, সন্তান অন্ধকার কবরে চলে গেলেন, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছায়া দেন। আমরা যারা বেঁচে আছি নেক হায়াত দারাজ করেন, ঈমানকে মজবুত করেন, নির্ভেজাল নেক আমল বেশি বেশি করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের সকলকে মিলেমিশে থাকার তৌফিক দিয়ে দেন। খাঁটি মুসলমান না বানাইয়া অন্ধকার কবরে ডাক দিয়েন না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।